আসসালামু আলাইকুম। আজকে আপনারা যে বেডটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার ফুলকপি এবং পাতাকপির বেড। আমি ফুলকপি এবং পাতাকপির বেডে কিভাবে মিশ্র জৈব সার প্রয়োগ করি সেটা আমি ভিডিওতে দেখাচ্ছি। আপনারা দেখেন যে টু লেয়ার পদ্ধতিতে আমি কিভাবে মিশ্র জৈব সারটি প্রয়োগ করি। প্রথমে আপনি 6 ইঞ্চি ডিস্টেন্স দিয়ে প্রতিটি গাছের চারার আপনি গর্ত করে নেবেন। গর্ত করে নেওয়ার পরে মিশ্র জৈব সারটি আপনি পরিমাণ মতো দিবেন। পরবর্তীতে সামান্য মাটি দিয়ে ওই সারটি আবার ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে দেখেন আমরা ঢেকে দিচ্ছি কিভাবে, ঠিক সেইভাবে আপনারা হালকা করে মাটি দিয়ে আপনি ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে ওই মিশ্র জৈব সারটি আবার আপনাকে উপরে দিতে হবে, কি অর্ধেক ঢেকে দেওয়ার পর যখন দিবেন, এটা হচ্ছে দ্বিতীয় লেয়ার পদ্ধতি। আপনি গর্তের নিচে একটা দিছেন, আবার গর্তের মাঝামাঝি অংশে আরেকটা মিশ্র জৈব সার দিবেন। দিলেই আপনার মিশ্র দ্বিতীয় লেয়ার পদ্ধতি মিশ্র সারটি দেখলেন। এখন লাউয়ের চারা একই পদ্ধতিতে লাউয়ের গাছের চারায় জৈব সার আমি প্রয়োগ করছি। এটা হচ্ছে লাউ চারা, আপনি দেখতে পাচ্ছেন। আজকে আমার পুঁইশাকের বেডে থেকে আমি পুঁইশাক খাওয়ার জন্য তুলেছি। দেখেন কি তরতাজা পুঁইশাক বাগান থেকে তুলে নিয়ে এসে খাওয়ার জন্য প্রস্তুত করতেছি। আপনারা যদি পুঁইশাক খেতে চান আপনারাও বেড করে লাগাইতে পারেন। আমার সবজি বাগান দেখে আমার পার্শ্ববর্তী আমার সহকর্মী সেও এই যে লাউর চারা লাগিয়েছে, দেখেন সুন্দর হয়েছে। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।